আজকে অদল বদল গল্প সম্পর্কে আলোচনা করা যাক। অদল বদল গল্পের লেখক সম্পর্কে তোমরা হয়তো অল্প বিস্তর জানো। অদল বদল গল্পের লেখক পান্নালাল প্যাটেল। গুজরাটি ভাষার জনপ্রিয় লেখক হলেন পান্নালাল প্যাটেল। তিনি রাজস্থানের দুঙ্গারপুরে ম্যান্ডলি গ্রামে উনিশশো বারো খ্রিস্টাব্দের সাতই মে জন্মগ্রহণ করেন। ছাত্রাবস্থায় তিনি খুব মেধাবী ছিলেন। পড়াশোনা সমাপ্ত করে পান্নালাল কিছুদিন দুর্গাপুরের লিকুয়ার ম্যানুফ্যাকচারিং কোম্পানির ম্যানেজারেরও কাজ করেছেন। গুজরাটের আমেদাবাদে তিনি বিভিন্ন কার্যের সঙ্গে যুক্ত ছিলেন। গুজরাটের আমেদাবাদে বাড়ির কাজকর্ম করার ফাঁকে লিখেছিলেন তার প্রথম উপন্যাসটি। সাহিত্যের প্রতি তার প্রবল আকর্ষণ ছিল। তার লেখা কয়েকটি বিখ্যাত উপন্যাস যেগুলো তিনি গুজরাটি ভাষায় লিখেছিলেন সেগুলি হল ম্যালেলা জিভ, ম্যানভিনি ভাভাই, ফাকিরো, নাভুন লোহি প্রভৃতি। এছাড়া তার কিছু গুজরাটি ভাষায় লেখা ছোট গল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য গল্প হল সুখ দুঃখন সাথী, জিন্দেগি না খেল, জীবদান, লাখ চৌরাশি প্রভৃতি। পান্নালাল উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে রঙ্গিত্রম সুবর্ণচন্দ্রক পুরস্কার এবং উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হন। অবশেষে উনিশশো উননব্বই খ্রিস্টাব্দের ছয়ই এপ্রিল ছিয়াত্তর বছর বয়সে গুজরাটের আমেদাবাদে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অদল বদল গল্পটি গুজরাটি ভাষার একটি জনপ্রিয় গল্প। এই গল্পটি বাংলা ভাষায় অনুবাদ করেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। এখন অদল বদল গল্পটি সংক্ষেপে আলোচনা করা যাক। গুজরাটি লেখক পান্নালাল প্যাটেলের অদল বদল গল্পে বন্ধুত্বের এক জ্বলন্ত নিদর্শন লক্ষ্য করা যায়। গল্পটিতে ইসাব ও অমৃত নামে দুই বন্ধু, তারা একই বিদ্যালয়ে পড়ে, একই শ্রেণীতে পড়ে। বাড়ি দুটিও তাদের মুখোমুখি। তারা হোলির দিনের পড়ন্ত বিকেলে একই রকমের জামা পরে হাত ধরাধরি করে বেরিয়েছিল।
এই জামার ব্যাপারেও ছোট্ট একটি কাহিনী আছে। ইসাবকে খেতে কাজ করতে হয় বলে তার জামা ছিঁড়ে যাওয়ায় তার বাবা মহাজনের কাছ থেকে সুদে টাকা ধার নিয়ে অনেক বাছাবাছি করে তাকে একটি জামা বানিয়ে দিয়েছিল। ইসাবের নতুন জামা দেখে অমৃত নতুন জামার জন্য মায়ের কাছে বায়না শুরু করে। শেষ পর্যন্ত স্কুলে যাওয়া এবং বাড়িতে ফেরা বন্ধ করে দেয়। বাধ্য হয়ে তার মা তার বাবাকে বলে অমৃতকেও ইসাবের মতো একই রকমের একটি জামা কিনে দেয়। সেই জামা পরে তারা হোলির দিনে পড়ন্ত বিকেলে ন্যাড়া পোড়ানো দেখতে বেরিয়েছিল। সেখানে অমৃতকে কেন্দ্র করে কুস্তির লড়াই নামে কালিয়ার সঙ্গে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে। অমৃতের অসহায় অবস্থা বা হেনস্থা দেখে ইসাব চুপ করে থাকতে পারেনি। সে অমৃতের হেনস্থার বদলা নেয়। সে অমৃতের হেনস্থার বদলা নেয়, কিন্তু এ ঘটনায় তার নতুন জামার কিছুটা অংশ ছিঁড়ে যায়। তারা রীতিমতো ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। শেষে ইসাবকে তার বাবার হাত থেকে বাঁচাতে অমৃত জামা অদল বদল করার সিদ্ধান্ত নেয়। সেই অনুযায়ী তারা জামা পাল্টাপাল্টি করে যে যার বাড়িতে ঢোকে। ঘটনাটিকে আড়াল থেকে লক্ষ্য করেছিলেন ইসাবের বাবা। তিনি অভিভূত হয়ে যান দুজনের বন্ধুত্ব দেখে। তিনি এই ঘটনাটিকে পাড়াপড়শি সকলকে শোনান। এমন অকৃত্রিম বন্ধুত্ব ও সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন পান্নালাল তার গল্পে যেভাবে দেখিয়েছেন তা সত্যি প্রশংসনীয়। গল্পটির কাঠামো নির্মাণ, চরিত্র সৃষ্টি ও সংলাপ রচনায় যে শ্লৈপিক নিপুণতা দেখিয়েছেন পান্নালাল তা পাঠককে মোহিত করে। একটি বিশেষ পরিবেশে একটি বিশেষ ঘটনা অবলম্বন করে লেখক এই গদ্য কাহিনী পরিবেশন করেছেন। গল্পটিতে অনাবশ্যক কোনো ব্যক্তি নেই, অহেতুক চরিত্রের সমাবেশ নেই বা অপ্রয়োজনীয় বর্ণনার আধিক্যও নেই। সংলাপ তীক্ষ্ণ ও প্রাসঙ্গিক। সব মিলিয়ে পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্পটি বাংলা সাহিত্যের একটি অমূল্য সম্পদ। স্নেহের ছেলেমেয়েরা, তোমরা অদল বদল গল্পটি পড়ো এবং এই অডিও ভিডিওটি শোনো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে।